একটা এ আরে এমন কার কার বাড়িতে আছে ভাই? কয়জনের বাড়িতে এরকম আছে? কয়জনের বাড়িতে এরকম চলে? আমার একটু কমেন্টে জানায়েন। বাড়িতে গাড়িটা লইয়ে ঢুকতাম পারি না, ঢুকলে মনে করেন যে এই অবস্থা, মানে এরকম একটা যন্ত্রণার মধ্যে আছি। মানে কি বলবো, আমি যখন বাড়িতে আসি, আসলে মনে করেন যে মানে বাতি যায় বাতি যে আট দশজন আছে, আরে সব নিয়ে উঠে গাড়ি তুলতো। ওখান একটার যদি না লয় আরেকটা এ, আরেকটার যদি না লয় আরেকটা বে, এই একটা যন্ত্রণার মধ্যে আছি। ওখান এই অবস্থা যদি করে তাহলে কেমনে কিতা করেন? এখন মাথার কাজ করুন, এখন কোন চিন্তা করে মাথা কাজ করার মতো কথা নেই। এখন আইলে বরাবর বরাবর গাড়িটা আমার একটু ঘুরান, গাড়িটা আমার একটু ঘুরান। আরে গাড়ি দেখি অতলা মানুষ লয়ে ঘুরান যাবো, এই বুঝটা তো আর হেরার ভিতরে নাই, এই বুঝটা তো হেরা দিতে পারে না, অথচ হেরা তো দারুণ মজা পাইতেছে। ও সাড়ে দিন যে গাড়ি দৌড়ে টেনশন করে বাড়িতে আসি, এই চিন্তাটা তো হেরার ভিতরে নাই। হেরার তো খালি একটু চিন্তা যে বরাব পাইছে অন মোটর সাইকেলটা ঘুরুম। হ্যাঁ, আরো করলাম দুই চারটা বাইর হইছে, ওই যে উমেতে সুবিধা রয়েছে, ওই হিবাতে সুবিধা রয়েছে, ওই রে হেমাতে সুবিধা রয়েছে, তো আরো আরো কয়েকটা রয়ে গেছে ভাই, আর বাইরে উঠছে আর কি। ওখান নিলে রে ওখানে একটু ঘুরে লাগবো, একটু ঘুরে দেখাই দেই। ওখান না হলে জানতো না গাড়িতে, একটু ঘুরাই। কি কি এনজয় করতেছে, কি মজা করতেছে দেখেন, তার কাছে কি মজা লাগতেছে। অন এই মজাটা তো আর আমার কাছে লাগে না। অন হেরা তো আসলে এই জিনিসটা বোঝে না, এরা তো মনে করে এটা একটা বিনোদন, আনন্দ উল্লাস। তখন একজন একজন করে লামো, আবার গাড়িতে লামো, আরে লামো শুধু। দেখেন অবস্থাটা দেখেন, কথাটা শুনে নেন, দেন গাড়িতে লামানি জানা, লামো লামো লামো, এই লাম লাম, দুটে দুটে, এই লামো লামো, গাড়ি চালাইছি, লামো লামো লামো, এই লামো লামো, ওই যে লামা লামা আছে, দেখছেন নি? এই হলো অবস্থা, দেখছেন নি অবস্থাটা? এই যন্ত্রণার মধ্যে আছি। তো আমার একটু কমেন্টে জানায়েন কার কার ফ্যামিলিতে এরকম চলে। হ্যাঁ, এগারোটা বাজে গেছে, এখন পর্যন্ত ফেটা হানা গেছে না, হাইছি না। এইমাত্র আইলাম মার্কেট থেকে, হ্যাঁ দোকান থেকে। তো আসার পরে এইভাবে গাড়ি তুলছে, গাড়িতে এরা এইভাবে ঘুরাইতাম। এখন দেখেন অবস্থা। এই চুপ কর, চুপ কর। ধন্যবাদ ভাই, ধন্যবাদ, আমার মাথা গরম হয়ে গেছে গা।